গভীর রাতে ঘর থেকে দৌড়ে পালিয়ে প্রাণে বাঁচল বৃদ্ধ দম্পতি। ঘটনাটি দলসিংপাড়া বানিয়া লাইন এলাকার। গতকাল গভীর রাতে এবং আজ ভোর সকালে পরপর দুবারই হাতির হানা হয়। জানা গিয়েছে, আনুমানিক প্রায় দেড়টা নাগাদ বুনো হাতি হানা দিয়েছে বলে টের পান ওই এলাকার বাসিন্দা মন বাহাদুর লামা। এরপর তিনি এবং তার স্ত্রী ঘর ছেড়ে পালিয়ে অন্যত্র আশ্রয় নেন। বুনো হাতি তাদের ঘর পুরোপুরি ক্ষতিগ্রস্ত করে এবং ঘরে থাকা চালও নিয়ে যায়।
एउटा मात्रै देख्यो, त्यो एउटा आएर ब्लङ ब्लङ भएको थियो।
के
अब डरले अब एउटा मात्रै देख्यो हामीले।
केही भएन कसैलाई?
हुन त केही पनि भएन हो, हामी भागिहाल्यौँ। उता गएर दैलोमा गएर बिस्तारै हेर्दाखेरि कराईहरू सबै फ्याँक्यो, थाल बटुका जर्किनहरू, यति यति चामल थियो त्यो पनि बोकेर गयो।
चामल पनि लगिदियो।
अब लग्यो छरेर। त्यो ग्यास चाहिँ केही गरेन, केही गरेन, छोएन। ग्यासको छेउमा नुन पनि थियो, नुनको टोक्रे, केही ग्यासलाई चाहिँ छोएन।
গতকাল রাতে এবং আজ সকালে মোট পাঁচটি ঘরে হানা দেয় ওই বুনো হাতি।